দীর্ঘদিন ধরেই শ্রমিক সংগঠনের নেতা হিসাবে দায়িত্বে ছিলেন তপন দে। তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে এবার দল থেকে বড় দায়িত্ব দেওয়া হলো তাকে। Jalpaiguri জেলার নতুন শ্রমিক সংগঠনের সভাপতি হিসাবে তার নাম ঘোষণা হলো। মঙ্গলবার সকাল থেকে Rajganj নেতৃত্ব এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা এসে তপন দেকে সংবর্ধনা জানালেন। তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির Jalpaiguri জেলা সভাপতি হলেন রাজগঞ্জের তপন দে। এই বিষয়ে আইএনটিটিইউসির নতুন জেলা সভাপতি তপন দে জানালেন, দীর্ঘদিন হলো শ্রমিক আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন। দল জেলার বড় দায়িত্ব দিয়েছে, সেই কারণে দলের সকলকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। আগামীতে শ্রমিকদের স্বার্থে তিনি কাজ করবেন বলে জানালেন সাংবাদিকদের। কি বলেছেন তিনি শুনব।
এতটাই সময় কম যে আর এক মাস দেড় মাস পরেই ভোট। এই মুহূর্তে যাতে দলের সর্বস্তরে একদম অঞ্চল বুথ স্তর থেকে আরম্ভ করে যে সমস্ত শ্রমজীবী মানুষরা আছে এবং যাদের সাথে দীর্ঘদিন ধরে আমি কাজ করছি তাদের সহযোগিতা একান্তভাবে আমার প্রয়োজন হবে। পাশাপাশি যারা আমাদের অঞ্চল বুথ এবং আমাদের জেলা বা ব্লক স্তরের নেতৃত্ব আছে, মাদার হোক, যুব হোক, মহিলা হোক, ছাত্র হোক, সমস্ত স্তরে সবার সাথে যোগাযোগ করে আমি চাই দলকে আগামী দিনে যাতে একটা ভালো ফল দিতে পারি।
একজন যোগ্য মানুষের হাতে জেলার শ্রমিক সংগঠনের দায়িত্ব তুলে দিয়েছেন এবং Rajganj ব্লকের সভাপতি হিসাবে এবং সর্বোপরি রাজগঞ্জের বাসিন্দা হিসাবে আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের এলাকায় আমরা একটা সংগঠনের জেলা সভাপতি আমাদের মধ্যে পেয়েছি, আমাদের কাছের মানুষকে পেয়েছি। তো আমরা সবাই মিলে এখানে আজকে আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে যারা আমাদের প্রত্যেকটা বিভিন্ন অঞ্চলে নেতৃত্ব আছেন, বিভিন্ন শাখা সংগঠনে যারা নেতৃত্ব আছেন, আইএনটিটিইউসি, মহিলা, যুবরাও আসছে, তো সবাই একত্রিতভাবে যাতে যেই গুরুদায়িত্ব আজকে অর্পণ করেছে দল আমাদের Rajganj ব্লকের শ্রমিক সংগঠনের এবং তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠিত মুখ তপন দে মহাশয়কে, তো উনি যাতে ওনার জায়গায় খুব ভালো মতন কাজ করতে পারেন, আমরা সবাই একসঙ্গে ওনাকে সহযোগিতা করব।
দল আরো কত শক্তিশালী হবে?
অবশ্যই শক্তিশালী হলো। আজকে আমাদের দেখুন দল রাজগঞ্জের উপরে ভরসা করে জেলা সভাপতি রাজগঞ্জে দিয়েছে, এখানে আমাদের গুরুদায়িত্ব আরও বেড়ে গেল যে যিনি লোকসভায় প্রার্থী হবেন তাকে একটা বিপুল পরিমাণের লিড যাতে আমরা তুলে দিতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে 2024-এর লোকসভা নির্বাচনে। সেই দায়িত্বটা যদি আমাদের আগের টার্গেট ছিল হয়তো 30-35 হাজার, এখন আমাদের মধ্যে যখন একজন শাখা সংগঠনের জেলা সভাপতিকে আমরা পেয়েছি, সেই টার্গেটটা এখন আমাদের 50,000 নিয়ে চলতে হবে। অবশ্যই দল শক্তিশালী হবে।